হাড়ি তাকাপ কারি কাবাক ইয়াং ফু।
কিরে, আমাকে এত ডাকছিস কেন? আমি সব সময় কি তোর ডাকে আসবো? তুই কি তাই ভাবছিস?
হে পিশাচিমা, তুমি আমাকে বলে দাও সারা জীবন আমি কিভাবে
এরকমই সুদর্শন থাকবো।
তাহলে শোন, এই গ্রামে এক মাসুম বাচ্চা আছে, নাম Alvi আব্দুল্লাহ। তুই তাকে ধরে এনে প্রতিদিন তিন বেলা তার প্রস্রাব খাবি, তবে তুই সারা জনম তোরও থাকতে পারবি। সত্তরটা সুদখোর মরলে একটা পিচাশিনী হয়, আমি হচ্ছি সেইটা। আর তুই সত্তরটা ঘুষখোর মরলে তোর মতো একটা শয়তান হয়। বুঝতে পেরেছিস?
সারাদিন ঘুরলেই হইব? আর আম্মু একজন পাইছে একটা বান্ধবী, সারাদিন এখানে ঘুরো, লেখাপড়া কোনো খবর নাই।
তুমি এমনি করে বলো কে? আম্মার এখন বয়স হইছে, এখন তো নাতি নাতনি নিয়ে সময় কাটাইবো নাকি?
সবই ঠিক আছে, বাচ্চা কাচ্চা তো লেখাপড়া করাতে হইব নাকি?
তা অবশ্য ঠিক, আমি আম্মারে বুঝাই কমুনে, তুমি রাগারাগি করো না।
রাগারাগি করতেছি না, বিষয়টা হইতেছে গিয়া এখন প্রতিযোগিতার সময়, বাচ্চা কাচ্চা সবাই ভালো রেজাল্ট করতেছে, আমার বাচ্চা যদি ভালো রেজাল্ট না করে আমার খারাপ লাগবো না?
খারাপ লাগবো কে? আমাদের পোলাপান তো পড়ালেখা করেই, ওরা খারাপ রেজাল্ট করবো না, তুমি দেখো ভালো রেজাল্টই করবো।
ভালো করলে তো ভালোই। আচ্ছা আমি অফিসে গেলাম।
ঠিক আছে যাও, আর তুমি কিন্তু ইদানিং বেশি দেরি করে বাড়িতে ফিরো, পোলাপান কিন্তু তোমার জন্য না খায় বসে থাকে, দেরি করবা না।
আচ্ছা।
এই তো আইসা পড়ছে।
আব্বু কই যাও? আব্বু অফিসে যাই। কই গেছিলা? দাদুর সাথে ঘুরতে গেছিলা?
বাবা, এই যে তোমার কালকে বলছিলাম আইসক্রিম আনতে, আনো নাই তুমি কোথায়?
ও সারাক্ষণ শুধু আইসক্রিম আর আইসক্রিম।
হ্যাঁ, দুই ভাই বোন তো আইসক্রিম খাইতে খাইতে দাঁতগুলো সব ফালাইয়া দিছ।
আহা, এখনই তো ওদের খাওয়ানোর সময়, এখন খাইবো নাকি আমার সব মতো বয়স হলে খাইবো?
তুমি খাও মা, তুমি আর খেয়া যাও, ওরা তো আছে সারা জীবন খাইতে পারবো, সমস্যা নেই।
এই এই বাবা, ওর দাঁত পড়ছে, ওর নিগা আমার না তাই না, ই আমার দাঁত পড়ে নাই।
দিস.
পরে না ই করেন তো, দেখান দেখেন দেন এই যে দুইটা নাই।
আচ্ছা শুনো, পোলাপান নিয়ে দুষ্টুমি করলে চলবো হ্যাঁ নাকি কাজকর্ম করতে হইবো?
আসলে কি সারাক্ষণ অফিসে থাকি তো, রাতে ওরা ঘুমায় যায়, অগলকে সময় দিতে পারি না।
Alvi নামো, বাবাকে যাইতে দেও, কাজে দেরি হইতাছে না। নামো বাবা।
বাবা এটা পাপা দাও, এটা পাপা দিয়ে দাও বাবাকে।
হ্যাঁ দাদু ভাই নামো।
আর তুই দিবি না আমারে আইসক্রিম এনে দেয় না, আমি পচা, আমি দিব না, আমি পচা।
না তুমি দাও, তোমার মা দাও দাও দাও। আচ্ছা দেবো, আইসক্রিম দেবো তো আজকে, এনে দেবো দাও।
দেবে তো।
দুষ্টু পোলাপান।
আসি মা, আসি, দোয়া করো মা, আসি।
আচ্ছা আচ্ছা, ভালো মতো যায়।
আচ্ছা দেখা যাইও।
আচ্ছা ঠিক আছে।
এইটাই বোধ হয় Alvi আব্দুল্লাহর গ্রাম। আমি শুধু Alvi আব্দুল্লাহর প্রসাবই খাবো না, ওর প্রসাব দিয়ে আমি গোসল করব, তাহলে আমি সারা জীবন তরুণ থাকতে পারবো আর আমার ত্বক আরো সুন্দর হবে।
ফকির তো সাজা, এখন আমি Alvi আব্দুল্লাহর কাছে যাইতে পারবো, কিন্তু আমার তো একটা ভাঙ্গা প্লেটের দরকার। এই তো ভাঙ্গা প্লেট, যাই এখন যাই আমি।
শোন দাদু ভাই, তোর দাদা দেখতে শুনতে রাজপুত্রের মতো ছিল, সে আমার কত ভালোবাসতো, আমি যা চাইতাম তার কাছে সে ঠিক তাই আইনে দিত।
কে আমি দেই না, আমি না তোমার পান এনে দিছিলাম।
হ্যাঁ, তুমি তো আমার আরেক ডার্লিং।
এই তুই থাকছে দাদি, দাদা দেখতে কেমন ছিল?
হ্যাঁ ও মা, এতক্ষণে আবার কি কয়? এই যে আমার নায়ক সাহেব, তোর দাদা তোর মতোই ছিল।
ও বাবা, ওর মতো ছিল।
হ্যাঁ
ও তো আমার দাদার চেয়েও ছোট, আমার চেয়েও ছোট। আর আমি দাদা মানবো না, ও আমার ভাই লাগে।
আর শোন, খালি পাকনা পাকনা কথা, আজকের থেকে তুই ওরে দাদু ভাই বলবি, তাই না? ও আমার ডার্লিং।
না, ওর আমি Alvi করে রাখবো।
না, তোর সাথে আর পারা যায় না, তুই কি বুঝবি রে? আমি সে বুঝি ও আমার কে।
আমার করো না, দাদার মতো দেখতে।
হ্যাঁ, ও তো আমার কলিজার টুকরা।
এখন ভিক্ষা দেন গো।
ভিক্ষুক আসছে, ভিক্ষুকরে কখনো খালি হাতে ফেরত দিউন লাগে না। বোমা, ও বোমা, ওই ভিক্ষুক আসছে, কিছু ভাঙতি টাকা নিয়ে আসো তো, দেও।
বুঝছি, এইটাই Alvi আব্দুল্লাহ।
এই তো মা, নেন পাঁচ টাকা।
আমি দিম, আমি আমি
আহা, শোভা শোভা, ওরে দাও। শোনো শোনো দাদু ভাই, কাউরে কিছু দেওয়ার সময় বিসমিল্লাহ বলে দিতে হয়, বিসমিল্লাহ বলে দিলে পরে বরকত বাড়ে। যাও বিসমিল্লাহ বলে দাও।
বিসমিল্লাহ।
আমার শরীরে আগুন ধরিয়ে দিলি, আমি তোরে পাথর বানিয়ে রাখবো।
আলবি, আলবি গো, আলবি, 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 কি হলো আলবি?
আলভি, দাদু ভাই, দাদু ভাই,
আম্মা, আম্মা, আমার আলবির কি হয়ে গেল? আলবি,
দাদু ভাই, ও দাদু ভাই,
আলবি, তোর কি হইলো বাবা? তুই মূর্তি হয়ে গেলি কে?
আলবির এই অবস্থা, আর ওই ফকিরটা কই?
আম্মা, আম্মা, আমার মনে হয় ওইটা ফকির ছিল না, ওইটা কোনো অশুভ শক্তি ছিল। ফকিরের বেশ ধরে আমাদের বাড়িতে আইছে।
ঠিকই বলছো বৌমা, আমার দাদু ভাই এখন এই অবস্থা, এটা কেমনে ওরে ভালো করব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কি হইছে?
আপনার আলবি তো পাথর হয়ে গেছে।
কি আলবি পাথর হয়ে গেছে? কি করছে রে ভাই? কখন কেমনে কি হলো?
এই কিছুক্ষণ আগে।
আলবি,
আলবি
আলবি বাবা, কথা ক, কি হয়ে গেল তোর?
ভাইয়া, কথা গো।
আমার চোখের সামনে তুই মূর্তি হয়ে গেলি।
আলবি, আলবি, শোভা, কি
তুমি আইছো, দেখো আমার আলবি মূর্তি হয়ে গেছে।
কি কয়? আলবি বাজার রে, কেমনে হইল সব?
জানি না, আমি কিচ্ছু জানি না। তুমি যেভাবে হোক আমার আলবিরে সুস্থ করে দাও।
বাজার, ও বাজার, একটু কথা কস বাজার, কেডা করলো এটা?
আমি এখন কি করব? আমার চোখের সামনে আমার ছেলে মূর্তি হয়ে গেছে, আর আমি মা হয়ে কিছুই করতে পারতাছি না। আল্লাহ, এই দিনও আমার দেখতে হইল। এই দিন দেখার আগে তুমি আমার মরণ দিলা না কে? তুমি আমার ছেলেরে সুস্থ কইরা দাও। আমি আমার ছেলেরে সুস্থ দেখবার চাই, তোমার কাছে আর কিচ্ছু চাই না আমি। তুমি তুমি কে?
আমি আমি ময়ূর কন্যা। তা তুমি এই জায়গায় বসে বসে কান্না করছো কেন?
আমার ছেলে এক অশুভ শক্তির কারণে মূর্তি হয়ে গেছে। আমি আমার ছেলেকে সুস্থ করতে চাই। তুমি পারবে? পারবে আমার ছেলেকে সুস্থ করে দিতে?
হ্যাঁ, আমি পারবো। তুমি যদি আমাকে নাচ দেখিয়ে খুশি করতে পারো, তাহলে আমি তোমাকে একটা পালক দেব, সেই পালক দিয়ে তুমি তোমার ছেলেকে ভালো করতে পারবে।
হ্যাঁ, আমি নাচবো, আমি আমার ছেলের জন্য সবকিছু করতে পারবো।
নাচো নাচো। আমি তোমার নাচে খুশি, তুমি ওঠো। এই নাও আমার পালক, এইটা নাও।
ময়ূর কন্যা, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই পালক দিয়ে আমি আমার ছেলেকে সুস্থ করে তুলবো।
এই পালক তুমি তোমার ছেলের মাথায় স্পর্শ করলে তোমার ছেলে আবার আগের মতো হয়ে যাবে।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, আমি যাই।
এই তো আমি এসে পড়ছি আম্মা। দেখেন
তুমি
তোমার এই অবস্থা?
আম্মা, আমার এই পোশাক ময়ূর কন্যা দিছে। দেখেন, আমি আলবিরা সুস্থ করার জন্য ময়ূর কন্যার পালক নিয়ে আইছি। ময়ূর কন্যা বলছিল ওকে যদি আমি নাচ দেখায় সন্তুষ্ট করতে পারি তাহলে ও আমাকে একটা পালক দিবে, যে পালক আলবিকে স্পর্শ করালে ও আবার আগের মতো সুস্থ হয়ে যাবে।
তাহলে করো বোমা, আমার দাদু ভাইকে তাড়াতাড়ি সুস্থ করে দাও।
আমার বাজান ভালো হয়ে যাবে, আমার বাজান ভালো হয়ে যাবে।
আলবি ভালো হয়ে যাইব।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দাঁড়াও।
মা এমনি করতেছো কে?
হ্যাঁ
মা এমনি করতেছো কে?
আমার আমার বাজান, আমার বাজান, আমার কলিজা, আমার কলিজা ভালো হয়ে গেছে।
না বাবা, না,
এমনি করতেছো কে?
না বাজান, কিছু না, কিছু না, চলো না, ঘরে চলো,
চল ওর নিয়ে ঘরে চল।
ঘরে যাও নিয়ে আসেন।
ঘরে চলো।
কোথায় কোথায় শুধু শুধু আমাকে ডাকিস, এত বিরক্ত কেন করিস?
আমি তো আর ধরতেই পারি নাই, আনতে পারি নাই, এর জন্য আবার আমি পাথর বানায় রাখছি পিচাশী।
কি? তুই তো ভুল করেছিস, তুই ওকে পাথর বানিয়ে দিয়েছিস। আরে আরে বদমাশ, এর জন্যই তো তোর জাদু নষ্ট হয়ে গেছে।
পিচাশী
ও, বুঝতে পেরেছি,
স্পর্শ করে।
আলবি পাথর থেকে মানুষ হয়ে গেছে, আর আমাদের শরীরে আগুন ধরে গেছে। চলে গেল, উড়ে গেল।
পিচাশী কিছু একটা করো।
আমার আর কিছু করার ক্ষমতা নেই, আমি পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি।